কি হয় মানুষের ক্ষেত্রে, যখন কোনো খারাপ সিচুয়েশন আসে, খারাপ পরিস্থিতি আসে, তখন বিশ্বাসটাকে ধরে রাখতে পারে না। যখন কোনো অ্যাফার্মেশন করি কোনো মানুষের জন্য বা কোনো প্রিয়জনের জন্য, তখন যতটা তাড়াতাড়ি না কাজ দিকটাতে আমরা বেশি ফোকাস করি, আমাদের জীবনটা কিন্তু সেই রকমই হয়। একজন মানুষের ইচ্ছাশক্তি যে কোনো ধরনের নেগেটিভ ঘটনা বা নেগেটিভ পরিস্থিতির চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়। আজকে আমি যে ল অফ অ্যাট্রাকশনের সাকসেস স্টোরি নিয়ে এসেছি, তা থেকে আপনারা জানতে পারবেন power of positive self talk, মানে ইতিবাচক কথা বলার শক্তি এবং অ্যাফার্মেশনের শক্তির উদাহরণ পাবেন। আজকে আমি the secret বই থেকে এমন দুটি কাহিনী শেয়ার করব যে কাহিনীতে সেলফ টকের ব্যবহার করা হয়েছে। সেলফ টকের ব্যবহার করে এক মহিলা তার সন্তানের হার্টের ছিদ্রকে কিভাবে বন্ধ করে এবং আর এক মহিলা কিভাবে তার প্রিয় কুকুরের টিউমারকে ঠিক করে। তো আজকের ভিডিওতে আপনারা সেলফ টকের এই দুটো সাকসেস স্টোরি জানতে পারবেন। তো প্রথমে আমি যার কাহিনী বলতে চলেছি ওনার নাম হলো ফ্রান্সি কে। উনি আমেরিকার বাসিন্দা। ওনার প্রথম সন্তান যখন হয়, ডাক্তারে যে ডেট দিয়েছিল তার 9 সপ্তাহ আগে সন্তান হয়। সেই সন্তানের এক হার্টে একটা বড় সড়ো ছিদ্র ছিল। তো এটা ফ্রান্সির জন্য খুবই কষ্টদায়ক একটা সিচুয়েশন ছিল। তো তার সন্তানকে ডাক্তার বলে দিয়েছিল যে সেই সন্তান 2 বছর বয়স হওয়ার আগেই তাকে ওপেন হার্ট সার্জারি করতে হবে। ওই যে বড় সড়ো ছিদ্রটা আছে ওটা কোনোভাবেই সার্জারি ছাড়া কিছুতেই ওটাকে ঠিক করা সম্ভব নয়। তখন ফ্রান্সির বিশাল একটা ধাক্কা লাগে এবং ফ্রান্সির যে আন্টি ছিলেন, তো সেই আন্টি ফ্রান্সিকে বলে যে Self talk এবং ভিজুয়ালাইজেশন টেকনিকের ব্যাপারে বলে এবং এটা রেগুলার করতে বলে। তারপর থেকে ফ্রান্সি বিশ্বাস রেখে Self talk বলা শুরু করে এবং ভিজুয়ালাইজেশন টেকনিক ফলো করতে থাকে। সে মানসিক চিত্র দেখত, ভিজুয়ালাইজ করত যে তার সন্তান কায়ালের হার্ট একদম সুস্থ আছে এবং সে বারবার Self talk করতো, সারা দিনে বারবার Self talk করতো, নিজেকে নিজেকেই বলতো যে কায়াল এখন খুব সুস্থ, কায়ালের হার্ট একদম সুস্থ। তো এই জিনিসটা সে বারবার সারা দিনে বারবার বলতে থাকে। এইভাবে অনেক দিন হয়ে যায়। তারপর ডাক্তার দেখানোর ডেট চলে আসে। যেদিন সার্জারি হওয়ার কথা ছিল তার আগে একবার চেক আপ করাতে নিয়ে যায়। তো ডাক্তারের কাছে যখন চেক আপ করাতে নিয়ে যায়, ডাক্তার ইসিজি, আলট্রাসাউন্ড সব কিছু করেন এবং তারপর করে অবাক হয়ে যান যে যে ছিদ্রটা, বড় সড়ো ছিদ্রটা ছিল সেটা কোনোভাবেই বন্ধ হওয়ার উপায় ছিল না, তো সেই ছিদ্রটা 50% বন্ধ হয়ে গেছে। তো ফ্রান্সিকে ডাক্তার বলে যে যেহেতু ছিদ্রটা অর্ধেক বন্ধ হয়ে গেছে, তাই অন্য কোনো পদ্ধতিতে যাতে সেই ছিদ্রটাকে বন্ধ করা যায়, হার্ট সার্জারি না করে, ওপেন হার্ট সার্জারি না করে অন্য কোনো পদ্ধতিতে যদি সেটাকে বন্ধ করা যায়, সেটার জন্য 6 মাস টাইম দেয়। তো এই 6 মাস সময় কিন্তু ফ্রান্সি কিন্তু কন্টিনিউ মানসিক চিত্র দেখার কাজ এবং সেলফ টকের কাজ চালিয়ে যায়। তো এইভাবে চালাতে চালাতে ফ্রান্সি লক্ষ্য করে যে তার সন্তান একটা রুম থেকে অন্য রুমে যাওয়ার সময় আগে কি হতো, ভীষণভাবে হাঁপিয়ে যেত, কিন্তু সেটা ওর বন্ধ হয়ে গেছে। সে যখন একটা রুম থেকে অন্য রুমে যাচ্ছে বা চলাফেরা করছে, সে হাঁপিয়ে যাচ্ছে না, বা দৌড়াদৌড়ি করছে যখন, তখন সে হাঁপিয়ে যাচ্ছে না। তো এটা সে লক্ষ্য করতে থাকে। তো এভাবে 6 মাস কেটে যায়। 6 মাস পর সে আবার ডাক্তারের কাছে যায় ভিজিট করতে। তখন সেখানে আবার চেক আপ করা হয় কায়েলকে। তো কায়েলের চেক আপ করার পর ডাক্তার ভীষণভাবে অবাক হয়ে যায়, কারণ সেখানে আর কোনো ছিদ্র ছিল না হার্টের মধ্যে, হার্টে কোনো রকম কোনো ফুটো বা ছিদ্র ছিল না, সম্পূর্ণটা বন্ধ হয়ে গেছিল। তো ডাক্তারও ভীষণভাবে অবাক হয়ে যায় যে কোনো রকম কোনো ট্রিটমেন্ট ছাড়া কিভাবে এটা সম্ভব হলো। তো ডাক্তার তাকে আর আসতে মানা করে দেয় এবং কোনো রকম কোনো অপারেশন হবে না সেটা বলে দেয়, এবং হার্ট যে পুরোপুরি সুস্থ হয়ে গেছে সেটাও বলে দেয়। তো ভিজুয়ালাইজেশন টেকনিক এবং সেলফ টকের মাধ্যমে কায়াল আবার নতুন করে একটা জীবন ফিরে পায়। ফ্রান্সি এই খারাপ সময়েও, এই কঠিন পরিস্থিতিতেও বিশ্বাস রেখে সে কন্টিনিউ মানসিক চিত্র দেখা এবং সেলফ টক করে গেছে। সাধারণত কি হয় মানুষের ক্ষেত্রে, যখন কোনো খারাপ সিচুয়েশন আসে, খারাপ পরিস্থিতি আসে, তখন বিশ্বাসটাকে ধরে রাখতে পারে না। কিন্তু ফ্রান্সি কিন্তু বিশ্বাসের সাথে সব কিছু টেকনিক ফলো করেছে, যার ফলে তার সন্তান নতুন জীবন ফিরে পায়। তো এই স্টোরিটা থেকে আমরা জানতে পারি যে ভিজুয়ালাইজেশন টেকনিকের মাধ্যমে এবং সেলফ টকের মাধ্যমে যে কোনো ধরনের মারাত্মক রোগকে ঠিক করা যেতে পারে। এর পরের যে সাকসেস স্টোরিটা আছে তা লুসিন্ডা নামের এক মহিলার, যিনি ক্যালিফোর্নিয়ার অধিবাসী ছিলেন।
এই সাকসেস স্টোরিটা থেকে বুঝতে পারবেন যে আমরা শুধুমাত্র মানুষের ওপর বা নিজেদের ওপর ল অফ অ্যাট্রাকশন প্রয়োগ করা ছাড়াও আমরা আমাদের গৃহপালিত পশুর ওপরও ল অফ অ্যাট্রাকশনের প্রয়োগ করতে পারি এবং তাদের সুস্থ করতে পারি। তো আজকের ঘটনাটা, আজকের যে স্টোরিটা, এই স্টোরিটা আমি শেয়ার করছি, এখান থেকে আপনি জানতে পারবেন কিভাবে গৃহপালিত পশুর ওপরও আমরা ল অফ অ্যাট্রাকশনকে প্রয়োগ করতে পারি। Self talk এমনই একটা জিনিস যেটা মানুষের ক্ষেত্রে আমরা যখন কোনো অ্যাফার্মেশন করি কোনো মানুষের জন্য বা কোনো প্রিয়জনের জন্য, তখন যতটা তাড়াতাড়ি না কাজ করে তার চেয়ে বেশি কাজ করে যখন আমরা কোনো গৃহপালিত পশুর ওপর করি। কারণ গৃহপালিত পশুরা আমাদের যে পজিটিভ ভাবনা, আমাদের পজিটিভ থট, এই জিনিসগুলোকে খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারে। কিন্তু এই জিনিসটা যখন আমরা অন্য কোনো মানুষের জন্য করি তখন কি হয়, আমরা হয়তো কোনো পজিটিভ থট কোনো মানুষকে পাঠানোর চেষ্টা করছি বা তার শুভকামনা নিয়ে বা তার সুস্থতা নিয়ে কোনো পজিটিভ অ্যাফার্মেশন করছি বা পজিটিভ Self talk করছি, বাট সেই মানুষটার মধ্যে তখন কি চলছে সেটাও কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। যদি সেই মানুষটার মধ্যে পজিটিভিটি বেশি থাকে, মানে পজিটিভ চিন্তাধারা বেশি থাকে, তাহলে তাড়াতাড়ি অ্যাকসেপ্ট হয়। কিন্তু সেই মানুষটার মধ্যে যদি নেগেটিভ চিন্তা শক্তি বেশি থাকে, তাহলে আমাদের যে পজিটিভ থট বা পজিটিভ অ্যাফার্মেশনগুলো তার কাছে অ্যাকসেপ্ট হতে অনেকটা টাইম লেগে যায়। তো এক্ষেত্রে গৃহপালিত পশুর ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি এটা অ্যাকসেপ্ট হয়। তো আজকের ঘটনাটা, আজকের যে স্টোরিটা, এই স্টোরিটা থেকে আপনি জানতে পারবেন যে কিভাবে লুসিন্ডা তার প্রিয় কুকুরের টিউমার ঠিক করেছিলেন। লুসিন্ডার কাছে যে কুকুরটি ছিল তার প্রায় 10 বছর বয়স হয়ে গিয়েছিল। তো লুসিন্ডা যখন তার চিকিৎসক, গৃহপালিত পশু চিকিৎসকের কাছে নিয়ে যায় এবং জানা যায় তার লিভারের মধ্যে একটা বড় সড়ো টিউমার হয়েছে। তো সেই সময় লুসিন্ডা খুব খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছিল, তার ডিভোর্স হয়ে গিয়েছিল এবং সে নতুন করে ঘর খুঁজছিল থাকার জন্য। তো সেই সময়টা তার কাছে খুবই খারাপ পরিস্থিতি ছিল, যার জন্য সে তার কুকুরের জন্য আর কোনো চিকিৎসক দেখানোর সময় পায়নি এবং সেই দিকটাতে সে নোটিশ করছিল না, মানে ফোকাস দিতে রাজি ছিল না। তো সেই সময় সে ওই দিকটা ফোকাস দেয়নি। তারপর যখন তার নতুন ঘর খুঁজে পায় এবং সব কিছু সেটেল হয়ে যায় নতুন করে, তারপর সে তার প্রিয় ডগিকে আবার নতুন এক ডাক্তারের কাছে, পশু চিকিৎসক ডাক্তারের কাছে নিয়ে যায়। তো লুসিন্ডা ভেবেছিল যে আগের যে চিকিৎসক বলেছেন সে হয়তো ভুল বলেছেন, কিছু ভুল বলেছেন, টিউমার টিউমার না, প্লেন কিছু হয়তো ব্যাপার আছে।
তো তাই সে আবার যখন অন্য ডাক্তারের কাছে নিয়ে যায়, ভেবেছিল সে হয়তো এরকম কিছু বলবে না, কিন্তু দেখা যায় সেই ডাক্তারও সেম কথাই বলছে যে বড় সড়ো একটা টিউমার হয়েছে ওই ডগির লিভারে। তো যেহেতু ডগিটার প্রায় 10 বছর বয়স হয়ে গিয়েছিল, তো ডাক্তার বলল যে এই জাতীয় কুকুররা 8 থেকে 10 বছর পর্যন্তই বাঁচে, এরপর যদি এর কোনো অপারেশন করা হয় তাহলে বাঁচবে তার কোনো আশা নেই, কিন্তু তার শরীরকে শুধু শুধু কষ্ট দেওয়া হবে। তো সেই কথা অনুযায়ী লুসিন্ডা কী করে, কোনো অপারেশন করায় না এবং তাকে তার মতো থাকতে দেয়। এই সময়ই লুসিন্ডার জীবনে the secret আসে। The secret সম্পর্কে সে জানতে পারে এবং পড়ার পর সে ঠিক করে যে এই টেকনিকগুলো সে প্রয়োগ করবে এবং তার ডগিকে সুস্থ করে তুলবে। তো সেই অনুযায়ী লুসিন্ডা পজিটিভ Self talk তৈরি করে। তো প্রথমে তার কাছে একটু চ্যালেঞ্জ আসে যে কিভাবে সে পজিটিভ Self talk তৈরি করবে। তারপর সে এমনভাবে পজিটিভ Self talk তৈরি করে এবং সারা দিন বারবার বলতে থাকে এবং তার প্রিয় কুকুরকে এই কথাগুলো সে বলতে থাকে। কথাগুলো ছিল এই রকম, সে তার প্রিয় কুকুরের কাছে এই কথাগুলো বলতো যে তোমার শরীর সম্পূর্ণ সুস্থ, তোমার পাচনতন্ত্র সম্পূর্ণ সুস্থ, তোমার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ সুস্থ আছে, তুমি আদর্শ স্বাস্থ্যের অধিকারী। তো এই কথাগুলো সে দিন রাত তার কুকুরের কাছে বলতো এবং নিজে Self talk বারবার করতো। তো এইভাবে করার পর প্রায় 4 মাস কেটে যায়। 4 মাস পর সে আবার সেই পশু চিকিৎসকের কাছে যায় এবং চিকিৎসা করায় তার প্রিয় ডগির। তো চিকিৎসা করার পর যে চিকিৎসক ছিলেন, ডাক্তার ছিলেন, উনি ভীষণভাবে অবাক হয়ে যান, কারণ সেখানে কোনো রকম কোনো টিউমার ছিল না। তো তখন ডাক্তার অবাক হয়ে জিজ্ঞাসা করেন যে এটা কিভাবে সম্ভব হলো, আপনি কি করেছিলেন? তখন লুসিন্ডা বলে, আমি প্রার্থনা করেছিলাম। তো ডাক্তারও তখন তার নোটসের মধ্যে প্রার্থনা শব্দটা লিখে দেয়। তো এইভাবে লুসিন্ডার সেলফ টকের মাধ্যমে, পজিটিভ সেলফ টকের মাধ্যমে পুরোপুরিভাবে সেই ডগই সুস্থ হয়ে যায়। এখানে একটা পয়েন্ট বলেছে লুসিন্ডা যে সে কিন্তু যখন পজিটিভ Self talk করছিল তখন সে কিন্তু একবারের জন্য টিউমার শব্দটা উচ্চারণ করেনি। কারণ প্রথমেই সে বলেছে যে সে যখন Self talk তৈরি করছিল, অ্যাফার্মেশন তৈরি করেছিল, তখন তার কাছে একটু চ্যালেঞ্জ এসেছিলো, সে বুঝতে পারছিল না কিভাবে তৈরি করবে, কারণ সে প্রথম মানে টিউমার শব্দটাকে সরিয়ে দিতে হবে।
অনেকে কি করে যে যেটা নেগেটিভ শব্দ সেই শব্দটাকে রেখে দেয়। যেমন হয়তো সে বলতে পারতো যে তোমার টিউমার একদম ঠিক হয়ে গেছে, বাট টিউমার শব্দটা একটা নেগেটিভ শব্দ, তো সেই শব্দগুলোকে পুরোপুরি সরিয়ে দিতে হবে। তাই সে টিউমার শব্দটা একবারও উচ্চারণ করেনি, তার বদলে সে উচ্চারণ করেছিল যে তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সুস্থ আছে, তোমার শারীরিক মানে পাচনতন্ত্র, তোমার পাচনতন্ত্র পুরোপুরি সুস্থ, তুমি একজন আদর্শ স্বাস্থ্যের অধিকারী। তো এইভাবে সে Self talk করেছিল, যার জন্য তার কুকুর খুব তাড়াতাড়ি সেই ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশনকে অ্যাকসেপ্ট করেছে এবং তার শরীর আপনা থেকেই ঠিক হতে শুরু করেছে। তো এইভাবে সে তার পশুকে, তার প্রিয় ডগিকে সুস্থ করে। আমরা আমাদের জীবনে যে জায়গাতে বা যে দিকটাতে আমরা বেশি ফোকাস করি, আমাদের জীবনটা কিন্তু সেই রকমই হয়। যদি আমাদের ফোকাস, আমাদের নোটিশটা বেশি করে কোনো নেগেটিভ সিচুয়েশন বা নেগেটিভ ঘটনার ওপর যায়, তাহলে আমাদের জীবনে বেশি করে নেগেটিভ সিচুয়েশন আসে, নেগেটিভ ঘটনা আসে। কিন্তু যদি আমরা যেটুকু পজিটিভ আছে বা যেটুকু পজিটিভিটি আছে, যেটুকুই থাক, সেটার ওপর যখন আমরা ফোকাস করি, তখন আমাদের জীবনে আরও পজিটিভ সিচুয়েশান, পজিটিভ ঘটনা এবং পজিটিভ সব কিছু আমরা আকর্ষণ করি। কৃতজ্ঞতা, প্রেম, পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ কথাবার্তা এবং পজিটিভ কাজকর্ম আপনার জীবনকে পজিটিভিটির আলোতে ভরিয়ে দেয়। তো আজকের ভিডিওটা এতটাই ছিল। আর এই দুটি কাহিনী the secret বই থেকে নেওয়া হয়েছে। The secret বা Rhonda Byrne এর লেখা দ্য সিক্রেটেরই আরেকটি বই how the secret change my life, মানে সিক্রেট কিভাবে আমার জীবন পরিবর্তন করলো। তো এই বইটিতে অনেক সাকসেস স্টোরি, ল অফ অ্যাট্রাকশনের সাকসেস স্টোরি দেওয়া আছে, যেগুলো আমি প্রতি বৃহস্পতিবার একে একে নিয়ে আসছি। তো এই বইটি বাংলাতে নেই, আমার কাছে হিন্দি আছে। আর যারা আপনারা অনেকেই জানতে চান যে কোথা থেকে পারচেস করছি আমি বইগুলো, তো বলবো এগুলো আমি অ্যামাজন থেকে পারচেস করি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা হিন্দি চাইলে হিন্দিতে পড়তে পারেন, বা বাংলা তো পাওয়া যাচ্ছে না, তো ইংলিশে চাইলে আপনারা ইংলিশেও পড়তে পারেন। আর যেগুলো বাংলায় অ্যাভেলেবেল থাকবে আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সাথে লিঙ্ক শেয়ার করে দিই, আপনারা জাস্ট ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমি এতটাই রাখছি, আবার দেখা হবে নেক্সট বৃহস্পতিবার। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।